ঘুরল না চাবি, শেষমেশ ভাঙতেই হল পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের ভিতরের তালা। ছেচল্লিশ বছর পর অবশেষে খুলল রত্নভাণ্ডারের দরজা। রত্নভাণ্ডারের ভেতর থেকে বের করে আনা হয়েছে বহুমূল্য সোনাদানার গহনা। ভেতরের কুঠুরিতে কী কী রয়েছে তা গণনা এবং পরীক্ষা করে দেখবে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। রোববারই খোলা হয় পুরীর রত্নভাণ্ডারের দরজা। দ্বাদশ শতাব্দীতে তৈরি পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের ভেতরে কী রয়েছে তা নিয়ে রহস্য বহুদিনেরই। বিগত ছেচল্লিশ বছর ধরে বন্ধ ছিল এই রত্নভাণ্ডারের দরজা। কিন্তু বিজেপি সরকার ক্ষমতায় আসতেই প্রতিশ্রুতি দিয়েছিল রত্নভাণ্ডারের দরজা খোলা হবে, আর সেই মতোই রোববার খোলা হলো। মন্দির কর্তৃপক্ষের নির্দেশ মতো শুভ তিথি মেনে দুপুর একটা আঠাশ মিনিটে জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের দরজা খোলা হয়। প্রথমে শুরু হয় বাইরের কক্ষের পরীক্ষা নিরীক্ষা। শতাব্দী প্রাচীন মন্দিরের এই রত্নভাণ্ডারের দেওয়ালে ফাটল থাকায় তা ধসে পড়ার আশঙ্কা ছিল, যদিও এমন কোনো অঘটন ঘটেনি। এগারো সদস্যের দল রত্নভাণ্ডারের ভেতরে প্রবেশ করেন। পুরীর মন্দিরের রত্নভাণ্ডারের দুটি অংশ রয়েছে। বাইরের অংশে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার যে সোনার উপর মুক্ত গহনাগাটি ছিল তা বিশেষ বাক্সে ভরে স্ট্রং রুমে নিয়ে যাওয়া হয়। সেখানেই গহনা গোনা এবং রক্ষণাবেক্ষণের কাজ হবে। রত্নভাণ্ডারের দরজা খুললেও বেগ পেতে হয় অন্দরের অংশের দরজা খুলতে। জানা গিয়েছে, সেবায়িতদের কাছ থেকে একটি চাবি মিললেও সেই চাবি দিয়ে দরজা খোলেনি। এরপরই তালা ভাঙা হয়। বর্তমানে রত্নভাণ্ডারের অন্দরের অংশের পরীক্ষা করবে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। ভেতরের অংশে সারাইও করা হবে। রত্নভাণ্ডারের ভেতরের অংশে বাস নাগরাজের। জগন্নাথ, বলরাম, সুভদ্রা সম্পত্তি পাহারা দেয় সাপ, এমন বহু জল্পনা শোনা গিয়েছিল। তাই রত্নভাণ্ডারের ভেতরের অংশের দরজা খোলা হতেই ডাক পড়ে স্নেক হেল্পলাইনের সদস্যদের। তাদের একটি দল ভেতরের অংশে প্রবেশ করে। তবে ভয়ের কোনো ঘটনা বা বিপুল পরিমাণে সাপ উদ্ধারের কোনো খবর মেলেনি। কেবল দিনের আলোতেই প্রচুর বাদুড় রত্নভাণ্ডারের ভেতর থেকে বেরিয়ে আসতে এবং উড়ে যেতে দেখা যায়। শ্রী জগন্নাথ মন্দির প্রশাসনের প্রধান অরবিন্দ পাধি জানিয়েছেন, ওড়িশা সরকারের তরফে রত্নভাণ্ডার খোলার জন্য বিশেষ কিছু নিয়ম বা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করা হয়েছে। সেই অনুযায়ী দরজা খোলা হয়েছে। রত্নভাণ্ডারের ভেতর এবং বাইরের অংশের জন্য দুই ধরনের আলাদা নিয়ম নির্ধারণ করা হয়েছে। সেই অনুযায়ী কাজ চলবে। গজপতি মহারাজের প্রতিনিধিও উপস্থিত ছিলেন। ঘুরল না চাবি, শেষমেশ ভাঙতেই হল পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের ভিতরের তালা। ছেচল্লিশ বছর পর অবশেষে খুলল রত্নভাণ্ডারের দরজা। রত্নভাণ্ডারের ভেতর থেকে বের করে আনা হয়েছে বহুমূল্য সোনাদানার গহনা। ভেতরের কুঠুরিতে কী কী রয়েছে তা গণনা এবং পরীক্ষা করে দেখবে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। রোববারই খোলা হয় পুরীর রত্নভাণ্ডারের দরজা। দ্বাদশ শতাব্দীতে তৈরি পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের ভেতরে কী রয়েছে তা নিয়ে রহস্য বহুদিনেরই। বিগত ছেচল্লিশ বছর ধরে বন্ধ ছিল এই রত্নভাণ্ডারের দরজা। কিন্তু বিজেপি সরকার ক্ষমতায় আসতেই প্রতিশ্রুতি দিয়েছিল রত্নভাণ্ডারের দরজা খোলা হবে, আর সেই মতোই রোববার খোলা হলো। মন্দির কর্তৃপক্ষের নির্দেশ মতো শুভ তিথি মেনে দুপুর একটা আঠাশ মিনিটে জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের দরজা খোলা হয়। প্রথমে শুরু হয় বাইরের কক্ষের পরীক্ষা নিরীক্ষা। শতাব্দী প্রাচীন মন্দিরের এই রত্নভাণ্ডারের দেওয়ালে ফাটল থাকায় তা ধসে পড়ার আশঙ্কা ছিল, যদিও এমন কোনো অঘটন ঘটেনি। এগারো সদস্যের দল রত্নভাণ্ডারের ভেতরে প্রবেশ করেন। পুরীর মন্দিরের রত্নভাণ্ডারের দুটি অংশ রয়েছে। বাইরের অংশে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার যে সোনার উপর মুক্ত গহনাগাটি ছিল তা বিশেষ বাক্সে ভরে স্ট্রং রুমে নিয়ে যাওয়া হয়। সেখানেই গহনা গোনা এবং রক্ষণাবেক্ষণের কাজ হবে। রত্নভাণ্ডারের দরজা খুললেও বেগ পেতে হয় অন্দরের অংশের দরজা খুলতে। জানা গিয়েছে, সেবায়িতদের কাছ থেকে একটি চাবি মিললেও সেই চাবি দিয়ে দরজা খোলেনি। এরপরই তালা ভাঙা হয়। বর্তমানে রত্নভাণ্ডারের অন্দরের অংশের পরীক্ষা করবে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। ভেতরের অংশে সারাইও করা হবে। রত্নভাণ্ডারের ভেতরের অংশে বাস নাগরাজের। জগন্নাথ, বলরাম, সুভদ্রা সম্পত্তি পাহারা দেয় সাপ, এমন বহু জল্পনা শোনা গিয়েছিল। তাই রত্নভাণ্ডারের ভেতরের অংশের দরজা খোলা হতেই ডাক পড়ে স্নেক হেল্পলাইনের সদস্যদের। তাদের একটি দল ভেতরের অংশে প্রবেশ করে। তবে ভয়ের কোনো ঘটনা বা বিপুল পরিমাণে সাপ উদ্ধারের কোনো খবর মেলেনি। কেবল দিনের আলোতেই প্রচুর বাদুড় রত্নভাণ্ডারের ভেতর থেকে বেরিয়ে আসতে এবং উড়ে যেতে দেখা যায়। শ্রী জগন্নাথ মন্দির প্রশাসনের প্রধান অরবিন্দ পাধি জানিয়েছেন, ওড়িশা সরকারের তরফে রত্নভাণ্ডার খোলার জন্য বিশেষ কিছু নিয়ম বা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করা হয়েছে। সেই অনুযায়ী দরজা খোলা হয়েছে। রত্নভাণ্ডারের ভেতর এবং বাইরের অংশের জন্য দুই ধরনের আলাদা নিয়ম নির্ধারণ করা হয়েছে। সেই অনুযায়ী কাজ চলবে। গজপতি মহারাজের প্রতিনিধিও উপস্থিত ছিলেন।